জবেহের সময় কিছু কাজ আছে মাকরুহ। ঈদের দিন পশু জবেহের সময় কিছু কাজ আছে মাকরুহ, যেমন নাকি পশুকে তৃষ্ণার্ত অবস্থায় জবে করা মাকরুহ, ক্ষুধার্ত অবস্থায় জবে করা মাকরুহ, বেশি কষ্ট দিয়ে জবে করা মাকরুহ, বোতা ছুরি দিয়ে জবে করা মাকরুহ, টানায় টেনে হিঁচড়ে জবেহের স্থানে নিয়ে যাওয়াটা মাকরুহ, তারপরে এক পশুর সামনে আর এক পশু জবে করাটা মাকরুহ, তারপরে পশুর সামনে ছুরি ধারানো, দা ধারানো, এগুলো সম্পূর্ণ মাকরুহ। এবং কি পশুকে ফেলার পরে নাম বলে, অনেকে একটা বিশাল নামের লিস্ট বাহির করে, অমুকের ছেলে, অমুকের নাতি, অমুকের নামে, অমুকের নামে, এগুলো সম্পূর্ণ লোক দেখানো কোরবানি। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহ তাআলা তাকওয়া চায়, নাম চাই না, লিস্ট দরকার নাই। একটা পশুকে ফেলানোর পরে এই নাম বলে, পুরা গোষ্ঠীর নামগুলো উচ্চারণ করে, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। যত তাড়াতাড়ি পারা যায় জবে করে দিবার। জবের দোয়া হচ্ছে বিসমিল্লাহি আল্লাহু আকবার। যিনি জবে করবেন, ছুরি চালাবেন, তিনিও পড়বেন এই দোয়াটা, আর তার সাথে যারা যারা আছেন সহযোগী, তারাও এই দোয়াটি পাঠ করবেন। শরিকদার জবে করে কিন্তু টাকা নিতে পারবে না। অর্থাৎ আপনার সাথে কোরবানি দিচ্ছে একজন, উনি জবে করে, উনি জবেহের হাদিয়া টাকা নিতে চাচ্ছে না, নিজের পশু নিজে জবে করে টাকা নেবেন কেন? তবে কোনো বাহিরের কোনো মানুষ যদি জবে করে, কোনো আলেম হুজুর যদি জবে করে, তাকে এই বাবদ হাদিয়া দিতে পারবেন। তবে জবে করার বিনিময়ে চামড়া দেওয়া জায়েজ নাই, গোশত দেওয়া জায়েজ নাই। আগে বলেছিলাম, কাজের বুয়াকে, কসাইকে, কর্মকর্তাকে, কর্মচারীকে, জবেকারীকে বেতন হিসেবে জবে করেছে এই জন্য চামড়া দেওয়া বা গোশত দেওয়া এটি কিছুতে জায়েজ নাই। আর কোরবানির গোশতকে তিন ভাগ করা, নিজের যে ভাগ ওই ভাগকে তিন ভাগ করা, নিজের ভাগটাকে, পুরো পশুর গোশতকে না, নিজের অংশটাকে তিন ভাগ করা মুস্তাহাব। এক ভাগ ফকির মিসকিন এতিম অসহায় গরিবদের জন্য, আর এক ভাগ আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদের জন্য, আর এক ভাগ নিজের ঘরের সদস্যদের জন্য, তিন ভাগ করা মুস্তাহাব।